ওয়াও!হঠাৎ হাতে পিস্তল নিয়ে এ কেমন হট লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় কেন্দ্রবিন্দু থাকেন তিনি।
কখনো
কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে, পাশাপাশি বিভিন্ন ফটোশুটের নিত্য নতুন লুক নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু থাকতে দেখা যায় তাকে। মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly কে এখন দেখা যায় ভিন্ন ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে। ঠিকই তেমন এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
এ
যে ফটোগুলোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে হাতে পিস্তল নিয়ে একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
সে
এই মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
একে
একদম নিজেকে ফিট করে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। কিন্তু এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি একজন খল অভিনেত্রী হিসাবে পিনিক নামে একটি সিনেমার শুটিং কাজে, তবে সেই সিনেমাটি গোপনেই করছেন।
ব্যস্ত
আর কোন কোন লোক থাকছেন এই সিনেমাতে এখন পর্যন্ত জানা যায়। কিন্তু হুট করে এই পিস্তল হাতে নিয়ে লোক দেখার পর ভক্তদের এক ধরনের মন্তব্য শুরু হয়েছে, হয়তোবা পিনিক নামে সিনেমাতে এমন লোকে ক্যামেরার সামনে হাজির হবেন Bubly.
যায়নি। থেকে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।